পিরোজপুরে নিখোঁজ শিশুর লাশ উদ্ধার, চাচাতো ভাই সহ গ্রেফতার চার। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলায় নিখোঁজের কয়েকদিন পর পাঁচ বছর বয়সী শিশু রাইয়ান মল্লিকের লাশ উদ্ধার করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ। এ ঘটনায় শিশুটির আপন চাচাতো ভাই সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সাতাশ জানুয়ারি বিকেলে পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য সাংবাদিকদের জানান পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর আহমদ সিদ্দিকী।
নাতি রাইয়ান এর পাইলাম না, কোথায় গেছে ব্যাপার কি, এই তো সব লোকজন নামিয়ে গেছে। নামার পর এর পরে গেছে গেছে যাওয়ার পরে একদিন পর আপনার ই করছে, চিঠি লেখছে। চিঠি লেখিয়া এইপর দেশে যে এইরকমের এক লাখ টাকা যদি দাও তাহলে রাইয়ানের পাবা তিন ঘন্টার মধ্যে, যদি না দাও তাহলে মারা যাবে।
আর সোমবার পাইছি সন্ধ্যার সময়, রাত্রে রাত নয়টা দশটার সময় পাইছে ওই গরু ঘরের মধ্যে।
গত শনিবার আমার নাতি নিখোঁজ। আমরা সন্দেহমূলক থানায় জিডি করছি। হ্যাঁ, প্রশাসন আইয়া আইসা সন্দেহমূলক অভিযান চালাইয়া আমার নাতির উদ্ধার করছে ওই চাচার বাড়ি থেকে। এটার আমরা সুষ্ঠু বিচার চাই।
আপনারা জানেন যে একজন আসামি তারা সহজে সব আসামি একইভাবে স্বীকার করেন না, আমরা যে সে জানে না। আপন বড় চাচার গোয়াল ঘরে বস্তার মধ্যে বাচ্চাটাকে পাওয়া যায়। একজন স্বীকার করেছেন, তিনি এর সাথে জড়িত ছিলেন। বাকিদের আজকে সংশ্লিষ্ট অন্যান্য যারা আছে, এখন পর্যন্ত তদন্তে যা পাওয়া গেছে তাদেরকে আজকে কোর্টে প্রডিউস করা হয়েছে। আমরা রিমান্ডের আবেদন করেছি।
নিহত শিশু মোহাম্মদ রাইয়ান মল্লিক ভান্ডারিয়া উপজেলার উত্তর আতরখালী গ্রামের মোহাম্মদ রাসেল মল্লিকের ছেলে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ মোহাম্মদ রিয়াদ মল্লিক, তার পিতা মোহাম্মদ মিজান মল্লিক, মোহাম্মদ সাইদুল ইসলাম এবং মোসাম্মদ পারভিন বেগম স্বামী মোহাম্মদ মিজান মল্লিক সহ চারজনকে গ্রেফতার করেছে। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, শিশুটির মা সৈয়দা তন্নি গত পঁচিশ জানুয়ারি তার সন্তান নিখোঁজ হওয়ার বিষয়ে ভান্ডারিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরবর্তীতে ঘটনার গুরুত্ব বিবেচনায় নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর সাত আট ত্রিশ ধারায় ভান্ডারিয়া থানায় একটি অপহরণ মামলা রুজু করা হয়। জিডি ও মামলার প্রেক্ষিতে নিখোঁজ শিশুকে উদ্ধার এবং ঘটনার রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে ডিবি পুলিশের একটি দল ভান্ডারিয়া থানার উত্তর আতরখালী গ্রামে স্থানীয়দের সহায়তায় তল্লাশি অভিযান পরিচালনা করে। অভিযানের এক পর্যায়ে ভিকটিমের বাড়ির পাশের একটি মসজিদের বারান্দা থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়। পরবর্তীতে অনুসন্ধানে জানা যায়, চিরকুটটি ভিকটিমের চাচাতো ভাই মোহাম্মদ রিয়াদ মল্লিকের হাতে লেখা। রিয়াদ মল্লিক স্বীকার করেন তিনি নিজ হাতে চিরকুটটি লিখেছেন। মোহাম্মদ সাইদুল ইসলামের কথায় তিনি চিরকুটটি মসজিদের বারান্দায় রেখে আসেন। এ কাজের জন্য সাইদুল ইসলাম তাকে বিশ হাজার টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন বলেও জানান তিনি। পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর আহমদ সিদ্দিকী জানান, গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে রিয়াদ মল্লিক ভিকটিম রায়ান মল্লিককে কোথায় আছে সে বিষয়ে তারা অবগত। তার দেওয়া তথ্যের ভিত্তিতে তাকে সঙ্গে নিয়ে তাদের বসত ঘরের সামনের একটি গোয়াল ঘরের ভেতর খড়কুটার মধ্যে বস্তাবন্দি অবস্থায় শিশুটির লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় তদন্ত অব্যাহত রয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে পুলিশ সুপার জানিয়েছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।